জানা অজানা তথ্য ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলার সংক্ষিপ্ত বিবরণ। মুর্শিদাবাদ নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতির স্বকীয়তায় সপ্তম শতাব্দীর আগে থেকেই সমৃদ্ধ। শশাঙ্ক ছিলেন গৌড়ের রাজা। আজকের গৌড় বলতে মালদাকে বোঝালেও শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ, যা এই মুর্শিদাবাদ জেলার রাঙামাটি অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলে চতুরঙ্গ যোদ্ধা বাহিনী ছিল ইতিহাস খ্যাত। পাল যুগেও এই অঞ্চল সমৃদ্ধ ছিল। 1552 খ্রিস্টাব্দে আকবরের রাজস্ব মন্ত্রী টোডরমল যে রাজস্ব বিভাগীয় তালিকা প্রকাশ করেন, তাতে বাংলার 19টি সরকারে 5টি আজকের মুর্শিদাবাদ ভৌগোলিক অঞ্চলের মধ্যে ছিল। বাংলার মুসলিম শাসকদের শেষ রাজধানী মুর্শিদাবাদ। 1704 সালে সুবা বাংলার ফৌজদার করতলব খাঁ ওরফে মুর্শিদ কুলি খাঁ সুবে বাংলার রাজধানী ঢাকা থেকে মুকসুদাবাদ নামে ভাগীরথী তীরের এক নগরে স্থানান্তরিত করেন। পরবর্তীকালে মুর্শিদ কুলি খাঁ মুঘল সম্রাট ঔরঙ্গজেবের বদান্যতায় ফৌজদার থেকে দেওয়ান, পরে দেওয়ান থেকে নবাব হন এবং তার রাজধানীর নাম রাখেন মুর্শিদাবাদ। 1957 সালের 23শে জুন পলাশির যুদ্ধে ইংরেজ বাহিনীর হাতে বাংলার স্বাধীন নবাব সিরাজদৌলার পরাজয় ও মৃত্যুর ফলে ধীরে ধীরে বাংলা তথা ভারতবর্ষের শাসনভার ইংরেজদের হাতে চলে যায়। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিল্লির সম্রাট শাহ আলমের কাছ থেকে দেওয়ানি সনদ পেলে বাংলার সামগ্রিক শাসন ব্যবস্থায় পরিবর্তন আসে। আরও পরে 1786 সালের 18ই এপ্রিল জেলা হিসাবে আত্মপ্রকাশ করে মুর্শিদাবাদ। ভাগীরথী নদী মুর্শিদাবাদকে দুই ভাগে ভাগ করেছে। পূর্ব ভাগ বাগড়ি ও পশ্চিম ভাগ রাঢ় নামে পরিচিত। প্রভূত রেল যোগাযোগ ছাড়াও 34 নং জাতীয় সড়ক এই জেলাকে ভেদ করেছে। কৃষিভিত্তিক গ্রামীণ অর্থনীতি নির্ভর মুর্শিদাবাদে রেশম শিল্পে ঐতিহ্য সর্বজন বিদিত। পিতল ও কাঁসার বাসন শিল্পে মুর্শিদাবাদ পুরাতন ঐতিহ্যকে ধরে রেখেছে। এবার আলোচনা করব মুর্শিদাবাদ জেলার কিছু প্রশ্নোত্তর। বর্তমানে মুর্শিদাবাদ জেলার জন্ম কবে? 1947 সালের 17ই আগস্ট। বর্তমানে মুর্শিদাবাদ জেলার জনসংখ্যা কত? 71,02,430 জন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী। বর্তমানে মুর্শিদাবাদ জেলার আয়তন কত? 5316 বর্গ কিমি। বর্তমানে মুর্শিদাবাদ জেলার প্রতি বর্গ কিমি জনসংখ্যা কত? 1334 জন প্রতি বর্গ কিমি, 2011 সালের আদমশুমারি অনুসারে। বর্তমানে মুর্শিদাবাদ জেলার শিক্ষিতের হার কত? 63.88%, 2011 সালের আদমশুমারি অনুযায়ী।
বর্তমানে মুর্শিদাবাদ জেলার কয়টি লোকসভা আসন আছে ও কী কী? তিনটি, বহরমপুর, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। বর্তমানে মুর্শিদাবাদ জেলা সংগ্রহশালা কোথায় অবস্থিত? জিয়াগঞ্জে। বর্তমানে মুর্শিদাবাদ জেলা সংগ্রহশালা কবে স্থাপিত হয়? 1999 খ্রিস্টাব্দে নির্মিত হয় এবং 2004 খ্রিস্টাব্দে দ্বার উদ্ঘাটন করা হয়। বর্তমানে মুর্শিদাবাদ জেলার সংগ্রহশালা কে এবং কবে পরিকল্পনা করেন? জিয়াগঞ্জের রায় সুরেন্দ্র নারায়ণ সিংহ বাহাদুর 1953 খ্রিস্টাব্দে পরিকল্পনা করেন। বর্তমানে মুর্শিদাবাদ জেলা ভারত স্বাধীনতার দিন কোন দেশের অন্তর্ভুক্ত ছিল? বর্তমানে বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তান রাজশাহী জেলার অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে মুর্শিদাবাদ জেলায় কয়টি মহকুমা আছে ও কী কী? পাঁচটি মহকুমা আছে, বহরমপুর, লালবাগ, কান্দি, জঙ্গিপুর এবং ডোমকল। বর্তমানে মুর্শিদাবাদ জেলায় কয়টি গ্রাম পঞ্চায়েত আছে? 254টি। বর্তমানে মুর্শিদাবাদ জেলায় কয়টি মৌজা আছে? 2290টি। বর্তমানে মুর্শিদাবাদ জেলায় কয়টি পৌরসভা আছে? আটটি পৌরসভা আছে। বর্তমানে মুর্শিদাবাদ জেলার জেলা শাসকের নাম কি? শ্রী রাজশ্রী মিত্র। বর্তমানে মুর্শিদাবাদ জেলার জেলা সভাধিপতির নাম কি? রুবিয়া সুলতানা। জঙ্গিপুর মহকুমা কবে গঠন হয়? 1768 খ্রিস্টাব্দে লর্ড রিপনের আমলে। তখন এই শহরের নাম ছিল জাহাঙ্গীরপুর। বহরমপুর মহকুমা, লালবাগ মহকুমা এবং কান্দি মহকুমা কবে গঠিত হয়? 1854 খ্রিস্টাব্দে। ডোমকল মহকুমা কবে গঠিত হয়? 1999 খ্রিস্টাব্দে। জঙ্গিপুর পৌরসভা কবে গঠিত হয়? 1869 খ্রিস্টাব্দের 1 এপ্রিল। ধুলিয়ান পৌরসভা কবে গঠিত হয়? 1909 খ্রিস্টাব্দে। কান্দি পৌরসভা কবে গঠিত হয়? 1869 খ্রিস্টাব্দে। বহরমপুর পৌরসভা কবে গঠিত হয়? 1876 খ্রিস্টাব্দে। মুর্শিদাবাদ পৌরসভা কবে গঠিত হয়? 1869 খ্রিস্টাব্দে। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা কবে গঠিত হয়? 1886 খ্রিস্টাব্দে। বেলডাঙ্গা পৌরসভা কবে গঠিত হয়? 1981 খ্রিস্টাব্দে। বহরমপুর স্টেডিয়াম কবে গঠিত হয়? 1975 খ্রিস্টাব্দে। বহরমপুর আইটিআই কবে প্রতিষ্ঠিত হয়? 1968 খ্রিস্টাব্দে। Murshidabad Institute of Technology MIT College কবে প্রতিষ্ঠিত হয়? 1957 খ্রিস্টাব্দে। বহরমপুর টেক্সটাইল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 19শে জুলাই 1927 খ্রিস্টাব্দে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 2012 খ্রিস্টাব্দে। মুর্শিদাবাদ দূরদর্শন কবে স্থাপিত হয়? 10ই নভেম্বর 1984 খ্রিস্টাব্দে। আকাশবাণী মুর্শিদাবাদ কবে স্থাপিত হয়? 21শে জানুয়ারি 1991 খ্রিস্টাব্দে। মুর্শিদাবাদ জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? 1943 খ্রিস্টাব্দে। মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘ কবে স্থাপিত হয়? 1940 খ্রিস্টাব্দে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।